জনাব আশিক মাহমুদ, জনাব আশিক মাহমুদকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য, স্বাগতিক ওয়ার্ড হওয়ার জন্য শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জামাতে ইসলামের সাধারণ সভা সারিকালীনগর কর্তৃক আয়োজিত আজকের উক্ত সভায় সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম আদিল, উপজেলা কর্ম পরিষদ ও আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর ইউনিয়ন শাখা উপস্থিত আছেন। গণমানুষের নেতা আজকের প্রধান অতিথি হযরত আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বাদল ভাই, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখা। আর উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হযরত মাওলানা আব্দুল হাকিম, জেলা মজলিসে শুরা সদস্য, সাবেক আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইগাতী শাখা, এবং আরো উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ, সবার নাম নিতে পারলাম না। এবং আমার সামনে উপস্থিত আমার সারিকালীনগর গ্রামের সম্মানিত মুরব্বিয়ান একরাম, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি এবং কেন এবং এটা কি দরকার বা প্রয়োজন সেটা আমরা অনেকেই জানি না। অনেকের মনে অন্যরকম কাজ করে যে জামাত ইসলামটা আসলে অন্যরকম দল, অনেকের মনে একটু ভয় কাজ করে। সেজন্য আমাদের নেতৃবৃন্দ আছেন, এটি খোলাসাভাবে তাদের বক্তব্য পেশ করবেন, আপনারা শুনে তারপর ডিসিশন নেবেন যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি দল এবং এর কাজ কি। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দল যেটা দুনিয়া এবং আখিরাত দুইটা দিক দিয়ে আমাদের কাজ করে, শুধু একদিক নয়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।